হাই গাইস, আসসালামু আলাইকুম। এমডি আলামিন ব্লগ চ্যানেল থেকে আমি পলাশ রানা। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি চায়ের কাপ। এই সম্পূর্ণ বেঙ্গল মেলামাইনের এক কালারের মধ্যে চায়ের কাপ। এই কাপগুলো যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে এই চায়ের কাপগুলো আমাদের থেকে নিতে পারেন। যারা চা প্রেমী রয়েছেন আপনাদের জন্য কিন্তু আজকে এই ভিডিওটি। যারা কফি শপে কফি ব্যবসা করেন আপনারা কিন্তু এগুলাতে কফি সলভ করতে পারেন এবং চা কফি যে কোনো কিছু কিন্তু আপনারা এখানে সলভ করতে পারেন। যারা ড্রিঙ্ক করেন ড্রিঙ্ক করতে পারেন, সবকিছু কিন্তু এখানে ইউজ করতে পারেন আপনারা লিকুইড জাতীয়। এই চায়ের কাপগুলো আপনারা কত টাকা হলে হোলসেল নেবেন এবং যারা বাসাবাড়ি অফিসের জন্য নিতে চান তারা কত টাকা হলে নিতে পারবেন একটু আইডিয়া দিব, তাই ভিডিওটি না টেনে পুরা ভিডিও কন্টিনিউ করবেন। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। চলুন দেখি দর্শক, আর কথা বাড়াবো না। এই চায়ের কাপগুলো আপনারা পাইকারি কত টাকা হলে নিতে পারেন এবং বাসাবাড়ি অফিসের জন্য কত টাকা হলে নিতে পারেন একটু আইডিয়া দেব। এই চায়ের কাপগুলো আমি আপনাদের দেখাই আর কালারগুলো পরিচিত করাই দিই আপনাদের সাথে। প্রথমে আমি আপনাদের দেখাচ্ছি কমলা কালার, সুন্দর একটা কালার কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কমলার মধ্যে করা হয়েছে, আর ভিতরে হলো হোয়াইট। আর ব্র্যান্ডটা হলো আপনারা দেখতে পাচ্ছেন বেঙ্গল গ্রুপ। বেঙ্গল গ্রুপের এই মেলামাইন গুলো দেখতেও কিন্তু একবারে প্রিমিয়াম কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন। আপনি চা কফি সবকিছু কিন্তু এখানে ইউজ করতে পারেন। এটা হলো কমলা কালার, তারপরে রয়েছে রেড কালার। রেড কালারটাও কিন্তু দেখতে অনেক জোস, আর ভিতরে আছে ব্ল্যাক। আপনার এগুলা থেকে কিন্তু চা কফি যেমন হিট নামাবেন তেমনই কিন্তু হিট থাকবে। যারা হট কফি পছন্দ করেন আপনারা কিন্তু এই কাপগুলো আমাদের থেকে নিতে পারেন, একবারে হট থাকবে। এরপরে রয়েছে টিয়া কালার এবং ভিতরে রয়েছে হোয়াইট কালার। আর ব্র্যান্ডটা আপনাদের তো দেখালামই, বেঙ্গল গ্রুপ। বেঙ্গল গ্রুপের এই মেলামাইন গুলো আমাদের থেকে কিন্তু নিতে পারেন। চায়ের কাপ ছাড়াও কিন্তু আমাদের কাছে দশ বগি প্লেট রয়েছে, বাটি সেট রয়েছে, মগ রয়েছে, ফিন্নি বাটি রয়েছে, বিভিন্ন আইটেম কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন এই বেঙ্গল মেলামাইনের।
এই এক কালারের মধ্যে কিন্তু আমাদের কাছে বিভিন্ন বাটি এবং প্লেট, নয়শো প্লেট, দশ বুকি প্লেট, এগুলা কিন্তু আমাদের কাছে একই কালার কিন্তু পেয়ে যাবেন। যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে এই মালামালগুলো আমাদের থেকে নিতে পারেন। বিশেষ করে প্রবাসী ভাই ও বোনেরা যারা রয়েছেন, আপনারা কিন্তু এই এক কালার চায়ের কাপগুলো আমাদের কাছে খুঁজছেন, বা আমাদের কাছে বল বল সেট আছে, বাটি সেট, আপনার প্লেট রয়েছে, দশ বুকি প্লেট রয়েছে, নয়শো প্লেট রয়েছে, বিভিন্ন আইটেম কিন্তু একই কালার আপনারা নিতে পারেন। আপনারা যারা খুঁজছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে আপনারা এই মালামালগুলো নিতে পারেন। অবশ্যই হোম ডেলিভারি চার্জটি কিন্তু আপনাদের এক্সট্রা দিতে হবে। এই কাপগুলো যারা হোলসেলে নিতে যাচ্ছেন আমাদের থেকে, তারা আমাদের থেকে নিতে পারবেন মাত্র তেতাল্লিশ টাকা পিস। আর এমআরপিটা রয়েছে পঞ্চান্ন টাকা, আপনারা দেখতে পাচ্ছেন ছোট একটা মাল তেতাল্লিশ টাকা, আর এমআরপি রয়েছে পঞ্চান্ন টাকা। আর মালগুলো কিন্তু দেখতে অনেক প্রিমিয়াম কোয়ালিটি, দেখতে পাচ্ছেন আপনারা। এগুলার সাথে কিন্তু আপনারা পিরিজও পাবেন, পিরিজও কিন্তু রয়েছে। যারা পিরিচ নিতে চান পিরিজও কিন্তু নিতে পারেন আমাদের থেকে। পিরিজও পড়বে একই দাম, তেতাল্লিশ টাকা পড়বে পিরিজও। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। এই তিনটি কালার, এই তিনটি কালারে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যারা বিজনেস করতে চান তাদের জন্য তেতাল্লিশ টাকা রাখা যাবে। আর যারা বাসাবাড়ি অফিসের জন্য নিতে চান, আপনারা এমআরপি থেকে সামথিং ছাড় দিয়ে কিন্তু বাসাবাড়ি অফিসের জন্য নিতে পারেন। যারা বড় বড় ডিনার সেট কিনেছেন, বাসাবাড়িতে ইউজ করতে পারতেছেন না, আপনারা যারা আপ ইউজ করতে চান এই চার কাপগুলো আমাদের থেকে নিতে পারেন। এগুলা নিয়ে কিন্তু আপনারা ইউজ করতে পারেন। এই কাপগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে দিয়ে আসছি। যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আর হোম ডেলিভারি চার্জটি অবশ্যই আপনাদের এক্সট্রা দিতে হবে। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানাটা বলে দিচ্ছি। এটা হলো সরকার মার্কেট, নাইটিঙ্গেল হাসপাতাল রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এটা পলাশ কুকারিজ। পলাশ কুকারিজ আসলে আপনারা পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর চায়ের কাপগুলো। এটা বেঙ্গল মেলামাইন। আর বেঙ্গল মেলামাইনের অবশ্যই যাবতীয় মাল আমাদের কাছে পেয়ে যাবেন। আর যারা কন্ডিশনে মালামাল নিতে চান, আমরা কিন্তু সারা বাংলাদেশে কন্ডিশনে মালামাল দিয়ে থাকি। যারা কন্ডিশনে নিতে চান, আমি কন্ডিশনের নিয়মটা বলে দিচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা যত টাকার মাল নেন না কেন, কুরিয়ান সার্ভিসের যে চার্জটি আছে, এই চার্জটি আমাদের আগে অগ্রিম দিতে হবে। আর বাদ বাকি টাকা কুরিয়ান সার্ভিসে মাল পৌঁছার পর ওখানে টাকা জমা দিয়ে সুন্দরভাবে মালামালগুলো তুলে নিয়ে আসতে পারবেন। এইভাবে কিন্তু আমরা সারা বাংলাদেশে কন্ডিশনে মালামাল দিয়ে থাকি। প্রিয় দর্শক, এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আজ এখান থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও দেখা হবে কোনো একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।